কোরআন। ধন্য রে তার দেহ প্রাণ আমলে যার আলী আর কোরআন। ধন্য সে পুণ্য সে জপতে জপতে মাওলার নাম, ধন্য সে পুণ্য সে জপতে জপতে মাওলার নাম, আমলে যার আলী আর কোরআন। ধন্য রে তার দেহ প্রাণ আমলে যার আলী আর কোরআন। মাওলা আলী আওলাদ আলী খুদার জাতি নূর তাজালি। মাওলা আলী আওলাদ আলী খুদার জাতি নূর তাজালি। কোরআন বলে আমি বলি আলী ছাড়া নেই ইমান, কোরআন বলে আমি বলি আলী ছাড়া নেই ইমান, আমলে যার আলী আর কোরআন। ধন্য রে তার দেহ প্রাণ আমলে যার আলী আর কোরআন। ধন্য সে পুণ্য সে জপতে জপতে মাওলার নাম, ধন্য সে পুণ্য সে জপতে জপতে মাওলার নাম, আমলে যার আলী আর কোরআন। ধন্য রে তার দেহ প্রাণ আমলে যার আলী আর কোরআন। ওরে যেজন মাওলার বরজক ধরে ধ্যানের ঘরে আসেন পরে, ওরে যেজন মাওলার বরজক ধরে ভক্তির ঘরে আসেন পরে,
যেতে
যেতে হয় না কোনো ধারে কিসের অভাব ও ভাইজান, যেতে হয় না কোনো ধারে কিসের অভাব ও ভাইজান, আমলে যার আলী আর কোরআন। ধন্য রে তার দেহ প্রাণ আমলে যার আলী আর কোরআন। ধন্য সে পুণ্য সে জপতে জপতে মাওলার নাম, ধন্য সে পুণ্য সে জপতে জপতে মাওলার নাম, আমলে যার আলী আর কোরআন। ধন্য রে তার দেহ প্রাণ
আমলে যার আলী আর কোরআন।
ওরে দেখতে দেখতে মাওলার ছবি নিজেকে তুই দেখতে পাবি, ওরে দেখতে দেখতে মাওলার ছবি নিজেকে তুই দেখতে পাবি।
ওরে প্রেমের সেজদা ঠিক রাখিবি,
হয়ে থাক মাওলার গোলাম। প্রেমের সেজদা ঠিক রাখিবি, হয়ে থাক মাওলার গোলাম। আমলে যার আলী আর কোরআন, ধন্য রে তার দেহ প্রাণ। আমলে যার আলী আর কোরআন, ধন্য সে পূর্ণ সে জপতে জপতে মাওলার নাম। ধন্য সে পূর্ণ সে জপতে জপতে মাওলার নাম। আমলে যার আলী আর কোরআন, রে তার দেহ প্রাণ।
ধন্য
আমলে যার আলী আর কোরআন।
আমার গাউসে দামান
আমার গাউসে পাকের ধরে
আল্লাহর আলী বসত করে। আমার
গাউসে পাকের দামান ঘরে আল্লাহর আলী বসত করে।
এই গোলাম
বলে বিনয় করে কবুল করো জানের জান।
এই গোলাম বলে
বিনয় করে কবুল করো জানের জান। আমলে যার আলী আর কোরআন, ধন্য রে তার দেহ প্রাণ। আমলে যার আলী আর কোরআন, ধন্য সে পূর্ণ সে জপতে জপতে মাওলার নাম। ধন্য সে পূর্ণ সে জপতে জপতে মাওলার নাম। আমলে যার আলী আর কোরআন, ধন্য রে তার দেহ প্রাণ। আমলে যার আলী আর কোরআন।